বিশ্বে প্রথম তাল মাখা খাবেন আমার কাছ থেকে এত সুন্দর করে মাখাই দেবো এত মজা করে মাখাই দেবো খাবেন আজ না গালে গালে যদি একজনে গালে আরেক যাই দেন তাও টেস্ট লাগবে মজা লাগবে স্বাদ লাগবে এবং মুখে রুচি লাগবে এই দেখেন তাল মাখা খেয়াল করেন দেখেন এই তাল নিলাম তাল মাখাইয়ে মাখাই দেবো খেয়াল করেন একটা ইয়ে একটা ইয়ে মজা খাবে বলছি খেয়াল করেন একটু তাল মাখা মাখা নিয়ে তারপর বলছি তাল মাখাই খাওয়াই নি দর্শক তাল মাখা খাওয়ার জন্য পাগল দেখছি এই যে তাল মাখা খেয়াল করেন এত সুন্দর করে বানাই দেবো তাল মাখা খাবেন তা কলি যা ঠান্ডা হয়ে যাবে আর মনে করবো আবার খায়

খাওয়ার জন্য এত সাজাই এটা বিক্রমণ সবার কাছে এটা এলো সাত আট টাকা মশলা দিয়ে তৈরি করা খাবে তা মনটা ভরে যাবে এত মজা এই বিশ্বের উদ্দেশ্যে মশলা এই যে গ্রীষ্মকমের উর্দি মশলা দেওয়া এতে তাই একজন বলবে ভালো লাগে না আমার টাকা মামিরও শিখায়নি এমন জিনিস হ্যাঁ এমন মামিরও শিখায়নি হ্যাঁ তা অবশ্যই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রি করে না লোকে তো দেখে আমাকে নাকি তাহলে এতদিন বুঝতে চ্যালেঞ্জ ভয় কথা না সত্য কথা এই যে বিশ্বের সাথে চ্যালেঞ্জ করে যে কোনো লোক যারা যারা দেখতেছে যদি খেয়ে বলে একজন ব্যক্তি বলে হাজার লোকের ভিতরে একজন বলে ভালো না ভালো না গেল যে কেউ কেউ বলতে পারে তারে পাঁচশো টাকা চ্যালেঞ্জ থাকলে পুরস্কার একজন পাঁচশো জনের মধ্যে একজন বলবে যে ভালো লাগেনি আমার টাকা দেবেন না টাকা দেবেন এর স্বাদ হ্যাঁ খাইছেন ওগুলো দেখেন কি দিয়েছে সিগারেট মশলা দিয়ে দিচ্ছি সিগারেট মশলা নিজস্ব কোম্পানি বললে শিখে যাবে দর্শক বললেন এই শেখাই না সিগারেট মশলা খাবেন তা কলে যা ঠান্ডায় যাবে একজনের গাল আরেকজন চাটতে তাও মজা লাগবে খাবে তা ইচ্ছা করি খাবে এই দেখেন তাল মাখা দিচ্ছি এত স্বাদ এত মজা এত টেস্ট এক যে গালে দেবে তার মনটা ভরি ওঠে আবার খায় আবার খায় এই দেখেন খেয়াল করবেন এই দেখেন দর্শক খেল করেন ইনি খাবে আর মনে করবে যে কি খাচ্ছি না বয়স বল চলেন খাবেন না আচ্ছা খান সবাই খান দিচ্ছে সবাইকে দেব সবাইকে দেয়া রে খাওয়ার জন্য পাগল থাক সেই বিশ্বে প্রথম মাকাচ্ছি আমি তালমকা এই বিশ্বে প্রথম তালমকা খাওয়চ্ছি দর্শক খেল করেন আমার জন্য আমার চেরা দেই বলবেন না ভালো হইছে বললেন মনে থেকে কবে না দেখেন মা চেরা দেখি বলবেন না বাবু দাঁড়ান